তাকবীর মে কালমা মে নামাজু মে আদা মে, তাকবীর মে কালমা মে নামাজু মে আদা মে, ऐ नाम इलाही से मिला नाम मोहम्मद, ऐ नाम इलाही से मिला नाम मोहम्मद। फरमाते हैं आदम को मुझे खुल्द तरी में लिखा हुआ तूबा पे मिला नाम मोहम्मद, लिखा हुआ तूबा पे मिला नाम मोहम्मद। मैं सूरत यूसुफ को नहीं जानने वाला, मैं का इसका मानंद नहीं आशिक लैला, मैं का इसका मानंद नहीं आशिक लैला। सुबहानका ला इल्मा लना इल्ला मा अल्लमतना इन्नका अंतल अलीमुल हकीम। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া যে রব্বুল আলামিন আমাদেরকে এরকম দ্বীনি মাহফিলে অনেক মানুষ থেকে বাছাই করে আল্লাহ তাআলা আমাদেরকে এখানে এনেছেন, এজন্য রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কাসিম কাসিমুল উলুম আল ইসলামিয়া মাদ্রাসার উদ্যোগে আজকের এই আয়োজিত মাহফিলকে আল্লাহ তাআলা শেষ পর্যন্ত কবুল করে নেক, সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আমিন।
ভূমিকা ছাড়াই আমি আমার আলোচনা শুরু করছি। আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীমের একখানা আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে লক্ষ্য করে কি বলতেছে এবং নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের একখানা হাদিস তেলাওয়াত করেছি। এই হাদিসের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে কি দিক নির্দেশনা দিয়েছেন এর উপরে সংক্ষেপে ইনশাআল্লাহ আলোচনা করব। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মাধ্যমে আমাদেরকে বলতেছে, আমি যে আয়াত তেলাওয়াত করেছি আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে মানুষদেরকে জানায় দিতেছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির।